পেঁপে পারে দেখি। পারছো না? ওই যে গাছে পেঁপে, অনেকটি পেঁপে ধরছে। কি খুঁজো? আরেকটা।
ওই পড়ছে।
এটি কাটটা দিবা। নিচেরটি। হাই লাগাছে। খাইছো না?
এনে হামাস না গিয়া। আরে মা, মারা আছে না।
এটি হলো একটা ঔষধি গাছ, এটি বলে খালি দড়ি গাছ। এই যে কালো এবং সাপের মতো, দুরা সাপের মতো। এই যে এটির নাম দিছে খালি দড়ি। বনে ভর্তি। মাঝে মাঝে একটা ঢেঁড়স গাছ আছে। এই যে কার্তিক মাস আইসা পড়ছে, এখন বাড়ি ঘর পরিষ্কার করবো, একটু ভালো লাগবো। এতদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। এখানে একটা পেয়ারা গাছ আছে সুন্দর, পেয়ারা গাছটা। মেহেন্দি গাছটা এই যে নষ্ট হয়ে গেছে, শুকায় একবারে লাকড়ি হয়ে গেছে। রোদ উঠছে। মা গাছ থেকে পেঁপে পাকা, পেঁপে পাড়ছে, এখন ভাজি করব। তো আমাদের রান্না বান্না, সকালের রান্না বান্না প্রায় শেষে, ভর্তা ভাত রান্না করছিল। তো হঠাৎ করে দিদি আর দিদির জামাই এসছে, কি করব এখন, মাছও নাই, ডিম আর ডাল রান্না করবো। আজকে হলো বুধবার, বাজার বার। এই যে বাজারে যে বই নৌকাটা অনেক সুন্দর, ওটা বিয়ের বারাতে নেই না।
যে আমাদের এখানে গোবর কেমনে গাটে, যে ঘষি দেওয়া, যে পাটকাঠির মাঝে ঘষি দিব। বাবা এখানে ফাইরা দিতেছে, লাকড়ি নাই। আগে বাড়িতে অনেক গাছ আছিল, কিন্তু লাকড়ির জন্য চিন্তা করতে হয়েছে না, এখন গাছ নাই। হ্যাঁ, আগে টুকিটাকি গাছ আছিল, কিছু ডালপালা কাটতো, এই যে ঘর বানছে, যে সব গাছ কাটতে ফেলাইছে। ছোটো ছোটো গাছ আছিল, এডি দিয়েই চলতো। যে এখন একটা গরু আনাতে ভালো হয়েছে, এই যে এখন গোবর হয়েছে অনেকটা, এই গোবর দিয়ে রান্না বান্না করে। লাকড়ির এমন দাম, যে কাঠের মিলে গেলে পরে আর লাকড়ি পাওয়া যায় না, খাওয়ার আগে কে নিব। ওটা ভালো করে ফায়রা দিলে ভালো, গোবরটা দিতে সুবিধা হয়। এই গোবরে হাত কিন্তু ইয়ে যায়, চামড়া ওইটা যায়, মা যে গোবর দেয় হাতের চামড়া একবারে ওইটা যায়, সবার হাত সমান না। যে দিদি দেয় আবার কোনো কিছু হয় না। আকাশটা নীল, একবারে সুন্দর দেখা যাইতেছে। এখন আবার অনেক রোদ উঠছে। আতা একটা লম্বা একটা বাট্টা।
একটা বাট্টা না?
হ্যাঁ, দেখি, হ্যাঁ, দেখাই তো যায়, হ্যাঁ।
এই আতারা কইতে, এই আতারা কইতে।
তো এটা <laughs> কি করলো তোমার?
I, I, কই আপনার।
এই এটা কি আর কেউ আতা দেওয়া আছে তোমার? মনে হয় এটাই হবো।
না, কাই কামটা করছে।
হাতা কাটলে তো একবারেই কাটে।
হ্যাঁ?
একসাথে কাটে না হাতা? হ্যাঁ, একসাথে না, দুইটা। হ্যাঁ।
এই
এডি। ও, মামি আইসিন। আমরা বাড়িত নাই, হ্যাঁ।
একটা জামা দিয়ে গেছে।
আচ্ছা, খাই আইছে।
কাল বলে আইসিন। জামা বলে দিয়া গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আতাটা তো লম্বাই দেখা যাইতেছে, এটা ব্যাটটা।
লম্বাই দুদিন ধরে গা আমি খালি দুন লম্বা
এটা মনে আরো কেউ মনে হয় এক কালারের মনে কাপড় আছে, খালি মনে দুইটা দুই আতা লাগাইছে।
খাওয়া তো একরকমই
কাপড় একরকমই,
খাদা মেরে কতগুলা
কাটার মাঝে মানে বেশ কমে আসছে।
আমি ব্লাউজ বানাই খাই রাখেন।
না, মামির ব্লাউজও ভালোই হয়, সুন্দরী।
সুন্দর সুন্দর হয়েছে না রে? বাবু কাছে বাইতে কি আপনার বাইতে কি আর বড় বোতল নিতে খেলাবো যখন রঙ হবে না তো ওই যে নীলতা
আর রেডি হচ্ছে যাইতো গা। এ দিন ওলা মাদি বোঝাইবো কেমনে, যাইতে পারতো না। যে অনেক শ্বাস করছে। ওই যে এই পাশে পেঁপে বাজি বসাইছে, ওর এইখানে মসুর ডাল ডিম বাজি করছে। মাছ টাছ তো নাই, এত তাড়াতাড়ি কি করব, তারাও যাইতো গা। বাহিরের অবস্থা দেখায়, এই যে দিনের অবস্থা একবারে সাহায্য করছে, অন্ধকার দেখাই জানে, ঘরের ভিতরে দেখাই জানে। ওদের আইছিল মাঝে একদিন রয়েছে, আজকে আবার চলে যাবো মেয়ের বাসা। এই যে নৌকা, কি সুন্দর নৌকা। আমার সোনামণি গাছের পাতা দেখতেছে, মা এখানে নিয়ে বাতাসে বসে রয়েছে। গরম, এই যে দিন ঠান্ডা থাকলে খেতে হইব, ঠান্ডা নাই, গরম, রোদ নাই, বৃষ্টিও নাই, একটা গরম। যে আমার মনি ওই গাছের পাতা নড়তেছে, এগুলো দেখতেছে ছায়া। আচ্ছা কি বলারা, আচ্ছা কি বলারা, কি বলারা,
হ্যাঁ,
যে ডাল বসাইছে পেঁপে।
আর আমারও কইছে কি তো জানো, তারা বাড়ি আন্দা বাড়ি বিয়াটা মতো বাজি দিলাম কড়াই যে মুচতে রাখি।
বাইরের আবহাওয়া বেশি ভালো না, এই যে মেঘলা মেঘলা আকাশ।
মাছ আনা গেছিল না বাবা? হ্যাঁ, মাছ নাই, মাছ পাওয়াই যায় না। দিদি ডাল রান্না মনে হয়ে গেছে, যে ঘ্রাণ বেরিয়েছে, সম্বার দিছে। কই যাবা এখন দুধ আনা? যে মাছ তো পাওয়া গেলই না।
তো দুধ সন্ধ্যে সময় দুধ খাইতে দুইবার সকালে আর এ দুয়ার মানে সকালে খান খাইলা দুধ দেয় আনতার না রাত বাটতে বাটতে না গাই করে
ইষ্টিরে ডাইল ভাত দিয়াই করবো না।
মনে থাকে না দিতে কইলে না।
যেমন শরীর হয়েছে যেমন নিচে ঘুরতো না সঙ্গ এই সঙ্গ ধরো
রান্না বান্না প্রায় শেষে, বদ্দিরা এখন খাওয়া দাওয়া করে যাইব গা। বদ্দি জামাইরে ফোন দিতেছি, বাজারে গেছে। এই ফুলটা হইলো উলট কম্বলের ফুল, ফুলটা অনেক সুন্দর, মোবাইলে এতটা বোঝা যাইতেছে না। এই যে ডাল হয়ে গেছে ভাজি, আমার মাইয়া উঠতে গেছে।
আর এই যে আনে ধরবি
ওই যে বদ্দি খাইবার পাইছে জামাই।
মরি তুমি লইবা মরি
জামাই বউ কষ্ট করবেন, মাছ টাছ নাই, এই যে ডাল ভাত যা মিলছে
আদরে
ডাল ভাত দিয়ে কষ্ট করবেন, কোনো কিছু নাই ওগা। বাবা সকালবেলা বাজারে গেছিলেন, মাছ পাইছেন না।
দেখো কি দেখা গেছে, তুমি কই আছো?
কেমন ভাই বোন? হ্যাঁ, আমি তো ব্যাগ ডালে বাইরে এলাম।
আর খাওয়া দাওয়া শেষ, ওই জামাই বইখানে বাবার সাথে কথা কইতেছে। যখন চইলা যাইব বদ্দিকে তো যাইবাই গা,
হ্যাঁ,
তে আমরা এখানে বেড়াই টাঙ্গাইল যাই জামাই পরে লইয়া।
টাঙ্গা বড় ছেলের সাথে যাইতে জন্য টিয়া পয়সা লাগে না,
আচ্ছা টিয়া পয়সা হ্যাঁ এই ভাই মিল টিল কইরা যাইবা গা একবার। আমরা বাড়ির যাই আম ওই সময় যাই ফোন দিয়ে আপনি
টিয়া না আমরা জানি। তো জামাই বেরো কইয়া দে যান যে একবার শালি বাড়ি দেখে
যাইব যাইব, তুমি জামাই বুড়ে, আমি জামাই বুড়ে কই এমনে তুমি যাইও। তোমরা বাড়ি যাওয়ার ইচ্ছা আছে কিন্তু সময় নাই।
যাইছে একবার তো জামাই বলে গরিব গরিব আছি আমরা মা।
গরিব তো জানি, তোমার কিচ্ছু নাই। মানে এটাও তো একটা কথা, তাকো তাকো আর একবারই তখন যাওয়া নেই কেমনে? তোমার তো ঘরও নাই।
গরিব বলে কি মানুষে কেউ রেখে জিগায় না?
জিগায় না। দেখি ও বড় হোক, পরে বর্ষাকাল্লা দিন একদিন ট্রলার দিয়া বেড়াই এমনি তোমরা বাড়ি।
মানে এমন তো মশা দান যায়, তোকে আটটা দান লাগে না, গাড়ি দিয়ে দান যায়।
না, এমন তো মাসে কষ্ট হয় আরে। এক মোটর সাইকেল ছাড়া তো যাওয়া যায় না।
ইয়ে যায়, সিএনজি যায়।
তুমি লট দেখি করবা? কমর।
নারী ধরে।
আরে কি খাস করে?
করে। এ আছে না?
কুন্ডি? উলট কুম্বলের গাছ। হ, কাটটালা। এই জায়গা একবারে ইয়ে রে, অন্ধকার হয়ে যায়। ওই যে এডি, এডি, ওই দো, ওই দো, অনেকটি নিবা। ছোট ছোট গাছ আছে তা নিচে। আর ইয়ে বিচি আছে, ওই যে কালো জিরার মতো। বিচি এখনো হয়েছে না, ওই যে ফুল হয়েছে, আগে দি হয়ে গেছে। আছে মনে হয়, গিয়ে দেখো। হ্যাঁ, হ্যাঁ, এরকম ঝোপার মতো। তাহলে দেখছে, হ্যাঁ,
লেবু আছে, মানে লেবু।
নিয়ে যাও তে। আছে না নাই?
ওই ওই দুইটা সারা রয়েছে। জামাইরে ডাকতাছে।
ও, নিয়ে যাও।
হ্যাঁ, জামাই তো খায়।
লেবু শেষ হয়ে আসছে নাই। ওই যে ছোট ছোট লেবু ভিতরে নিচে পড়ছে। না,
জান যেত না রে, আমি তো শশী আছে না তো।
ওষুধের গাছ না, আছে না? বাজারে কিন্তু বিক্রি করে এডি, শুকনা বিক্রি করে। এই গাছের পাতাটি একটু ছিঁড়ে দেখুন চা গ্রান্ডা, এটা কি গাছ? ওই যে চিকন।
আদা।
আদা না? এলাচি মনে হয়।
আমার লেবু গাছ, লেবু গাছ।
কেরে লেবু খাই না, ভালো লাগে না? ও। কি এডি? গ্রান্ডা কি?
গ্রান্ডা তো এলাচি মতো লাগে।
এলাচি না?
হ্যাঁ।
কিন্তু এলাচি ধরে না, মনে হয় জাগার বেশ কম।
এলাচি যত না ইন্ডিয়া ছাড়া ধরতো না।
হ্যাঁ?
যেটা যে জায়গা তো এই জায়গা ধরবে, এই দেশে ধরতো না।
তেন শুধু গাছই।
গাছই।
তো হেরা কি কোনো কিছু দেয়?
এরা দেয়, এরপরে হেরা তো বাগান আছে।
ও।
এরা ইয়ে করে তো, দেখো এলাচি ধরে। এলাচি তুললে গাছটা বলে কাটতে লাগে।
কাটতে লাগে।
কাটতে আবার টেম লইয়া, এই টেমের মধ্যে আবার ধরে।
হ্যাঁ। ও। আরো লাগবো না বাদ দি তোমার গাছ? গাছ গাছালির অভাব নাই, সব ঔষধি গাছ। যে মা সব ঔষধি গাছ লাগাইছে।
সারা খাইছ?
বাজারে ওলা আছে, এইখান থেকে নিয়ে আনি।
কেন?
মা লাকড়িও নাই।
আমার তো মশলা করতে তো আমি তো গুদারাত হ্যাঁ, তো বাস টেঙ্গা জানছি। তো বাস টেঙ্গা দিয়ে রানতেছি। মানে আবার গুদারাত গেলে আবার বাস টেঙ্গা।
কই হাইছ?
এটা আলাদা আলাদা কত গুড়া উঠে।
ওই যে মারা তো।
পরে যে এই যে একটা হদিক করে বাড়তি।
নৌকা বাতিটা।
তো গাছ হেসে আছে, হেসে। হাতা সইতে নিবা না?
হয়, এডি ওই যে অসুখের লাগিন ভালো হইব।
খাই, আমরা তো খাই না যে লই না। হ্যাঁ, একটা আছে, একটা, হ্যাঁ।
কই হইছ গাছটা? ছোট গাছটা খুব সুন্দর।
দুইটা আমার। হাতা বেটে নেওয়া, ওই জন্য মেলা হাতা আছে। হাতা বেটে লাও, খাবে লাও।
হাতা দিও নিয়ে যাও, খাইতে পারবা।
মান্দালে জামাই যাবে আত্মীয় দলা।
আগের মতো নাই, আগে যে খালা মান্দাল আছিন, উপায় নাই। দাঁড়ানি গেছে না, হ্যাঁ, কি অবস্থা আছে?
হালানি গেছে না।
কি? এইটি এখন নাই, খালাডি দেখি না।
আগে তোর ভাই তাউন যাইতো না,
না। উপায় নাই।
আমরা যাইতাম। এই রে মান্দালি, মান্দাল।
হ্যাঁ, হ্যাঁ। এটি কি মাটির নিচে দেয়? অনেক টিলা তাই না?
কি হাগলের মতো হাতা লাতা কোন।
এটি একটা উপকারী জিনিস, নিয়ে যাও, এটি আর হাইতা না।
হ্যাঁ? লটটা আছে, হ্যাঁ, সারানি লাগবে না, তুমি তো আগলা থেকে মারবে।
তুমি এটি এমনি হইলে যাও তে। নরম মাটি দিয়ে দিবা।
ডিব্বা আছে না? ডিব্বার ভিতরে মাটি দিয়া।
এটি লতি সারানি যাইতেছে না।
সারাইতে পারতা না। শোনো না, এটি হচ্ছে যে উলট কম্বলের ফুল আইছে, তারপর গুদা হইব।
হালার করে, হালার করে, তোরা তোরা মন
আপনার লাগিন কষ্ট, আপনি একটু সাহায্য করতে পারেন না। আপনি অত বড় মানুষটা। বদ্দিরে দিয়া খালি কষ্টটা করাইতেছে।
ফুলটা, ফুল বাজানি যে। হ্যাঁ, বাইরের কথা মরে তাছো।
এই যে এটা হইছে উলট কম্বলের বিচি, এটার ভিতরে বিচি, কালো জিরার মতো। নিবা এটা? এটা আবার তি দেখাইবা।
কি কি
হ্যাঁ, স্মৃতি রাখিয়া দিতেছো তুমি। আসলে এই যে এখন এই গাছ গাছালি এক সময় এটি থাকতো না। এটি মা কই থেকে জানি এনে লাগাইছি, নখন ওকর বাড়ি বই আসছে।
যে লতি নিছি, কয়েকজনে দিতে পারবো, কয়েকজনে।
ইয়ে করবা, বেচা শুরু করে দিবা।
নারী ধরার গাছ।
ব্যাগটা যে নিতে আসলা না, না ভালো হয়েছে না? জঙ্গল মঙ্গল, জঙ্গল মঙ্গল সব তোমার নাতির লাগিন লয়ে যাও। এই যে কল বন্ধ তোমার দুইটা নাতি আছে না, এই ডিরে নিয়ে দিবা, কবা, তোরার লাগিন বিস্কুট আনতে আসছি না, এদিকে এদিকে এডি সবাই খাইলে কাজে লাগবো, আর এডি কমারও বাসন লাগলে।
হরি বল, হরে কৃষ্ণ।
আপনারা এখানে কি জগডম্বর আর ইয়ে পাওয়া যায় বিচি?
অভাব নেই।
হ্যাঁ?
আমার বাড়িতে আছে, অভাব নেই।
তো ওই যে ইয়র, আমার ননাসরে ডাক্তারে কইছে জগডম্বর আর ইয়ে খাইতো, বিচি খাইতো। এডি রান্না কইরাই খাইতো।
আবার দিই। আবার তোমার ইয়ে লাগে।
হচ্ছে দিদির শরীরে রক্ত কম।
কাটে গিয়ে আমি যাই। তোমার মাঝে থাকবো। আর চারটি চামচ বাংলা হলে হালে ইয়া। এটা ভালো ধুইয়া, হাফ দেশি দই হয়, আবার বাজি করে।
ডায়াবেটিসের লেগে না ভালো। আমরা তো আসিনি, এন্দা এমনি দে আসিন, ও হেন্দা তো একটা বড় গাছই আসিন।
আমরা যাবে বুঝছেন না? দুইটা গাছ। এই
ওখন আর দেখি না।
হাঁটতেছে, বাজুরে খাইতেছে, আর খরচ চাইতেছে।
ওখন
একটা দেরিতে গেছে।
আমরা এখানে তো নাই, দিদি হয়েছেন ফাটানির কথা।
গরম করে না। আমরা তো অভাব নাই রাখছে। কত বড় গাছ?
আরেকবার আয়ো। আচ্ছা।
এমন তো তাবু মনে ডাঙ্গুই রয়ে যাবো সময়।
দেখি, সময় হওয়া যায় না, দেখা নাই, তো এটা কইরাই।
খাবো।
কান্দো না, যাও, আরেকবার আইও।
আইস না, বুড়া খালি।
কান্দো না, আরেকবার আইও। অগ্রহায়ণ মাসে যাম, অন্নপ্রাশন দিব। ঠিক নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দিদি আর জামাইবাবুর জন্য প্রার্থনা করবেন, ওরা যেন ভালো থাকে। আসলে আমার বড়দির অনেক কষ্ট, এই যে এখন চলতে পারে না, এই যে মেয়ের জামাই একটু একটু দেয়, এটি দিয়েই চলে, থাকে অন্যের বাড়িতে। একটা ঘরও পর্যন্ত নাই যে ঘরের নিচে থাকবো।